আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি, আমরা চলে যাচ্ছি মাওলানা শরিফুল ইসলাম সাহেব আপনার কাছে। জি হযরত, আপনি আমাদের কাছে প্রায় 32 থেকে 33টা ক্লাস করেছেন। তো <clears throat> বাস্তবিক দিক থেকে আমাদের ক্লাসগুলো যে আপনারা করছেন বা আপনি করছেন, আপনার কাছে আসলে কেমন মনে হয়েছে? আপনার কাছে আমাদের ক্লাসটা কি পূর্ণাঙ্গ কিনা, হ্যাঁ, আর আমরা কেমন সময় দিয়েছি বা আপনাদেরকে আমরা কেমন আমল শিক্ষা দিয়েছি, একটু জাতির উদ্দেশ্যে বলবেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এরকম একটি মোবারক ক্লাসের মধ্যে অংশগ্রহণ করার জন্য আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছেন। এর জন্য আমি আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। তো এই 32টা ক্লাস আমাদের শেষ হয়েছে। আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা ক্লাসের ভিতরে অংশগ্রহণ করার জন্য, প্রত্যেকটা ক্লাসে মনোযোগের সহকারে ধরার জন্য। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্লাস করছি, বাকি দু একটা ক্লাসে একটু সমস্যা হয়েছে।
জি জি
তো আলহামদুলিল্লাহ এই 32টা ক্লাসের মাধ্যমে আমি এই মুদাব্বিরের লাইনে একটু আগ থেকে চেষ্টা করতেছি যে কিভাবে কাজগুলা করা যায়। কিন্তু আমি একজন মুদাব্বিরের দ্বারস্থ হয়েছি, ওনার শরণাপন্ন হয়েছি, ওনার থেকে কিছু আমল শিখছি। তো আলহামদুলিল্লাহ যখন আমি এই কোর্সে অংশগ্রহণ করছি এবং এই 32টা ক্লাস যখন আমি করছি, তখন আমার ভিতরে একটা মুদাব্বিরি করার যে একটা স্পৃহা, এই স্পৃহাটা আমার ভিতরে জাগ্রত হয়েছে যে আলহামদুলিল্লাহ আমি সফলভাবে মুদাব্বিরের কাজটা আমি করতে পারবো। আমাদেরকে যে সমস্ত আমলগুলাই কোর্সে দেওয়া হয়েছে, যেমন হাজিরাতে দেখার আমল, তো যখনই হাজিরাত গুলা দেখি তো আলহামদুলিল্লাহ সফলভাবে রোগীদের রোগগুলা নির্ণয় করার জন্য সক্ষম হইতেছি আলহামদুলিল্লাহ।
জি, শুক্রিয়া।
এবং যে রোগীদেরকে আমল দিতেছি, আমল করতেছি, আলহামদুলিল্লাহ 90% রোগী আলহামদুলিল্লাহ উপকৃত হইতেছে।
জি শুক্রিয়া জনাব আপনার গুরুত্বপূর্ণ <clears throat> মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম।